হ্যালো বন্ধুরা, নমস্কার। আরেকটা প্রামাণিক ইভি চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ওকিনাওয়া কোম্পানির ব্যাটারি, যেটা হচ্ছে forty eight volt thirty A H, মানে আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার। তো এই ব্যাটারিটা একটা ফল্ট হয়েছিল কি, এই কাস্টমার জাস্ট আমাকে এখনই দিয়ে গেল ব্যাটারিটা। এই খুললাম, খোলার পরে এখানে দেখা যাচ্ছে যে মেইন আউটপুট ভোল্টেজ আছে সেটা হচ্ছে forty seven point one volt. আচ্ছা, এইখানে দেখা গেল ব্যাপারটা কি, এই ব্যাটারিটা যে প্রবলেমটা যে দাদা দিয়ে গেছে, যখন এটা ইলেকট্রিকে স্কুটিতে চলতে চলতে ওই একটা গাড্ডার মধ্যে পড়ছিল, মানে বড় একটা গর্ত ছিল, গর্ততে পড়ার পরে তারপরে থেকেই ব্যাটারিটা এই অবস্থাটা, ঠিক আছে। কিন্তু আউটপুট ভোল্টেজ যেটা দেখাচ্ছে ঠিকই আছে, কিন্তু এবার আবার আপ ডাউন করছে, একবার আবার ভোল্টেজ ঠিক আসতেছে। হুম, মনে হচ্ছে এখানে বিএমএসের ফল্ট হয়ে গেছে একটা। হ্যাঁ, এখন আবার থার্টি ফাইভ আসতেছে, আবার ফোরটি ফাইভ আসতেছে, থার্টি ফাইভ আসতেছে, এরকম আসতেছে, ফোরটি থ্রি আসতেছে, এরকম ব্যাপারটা। যেটা বোঝা গেল মনে হচ্ছে বিএমএসটাই প্রবলেম হচ্ছে, মানে এটা ব্যাটারিটা একটু ঝাঁকিতে অনেকটা প্রেশার পড়ছে, মানে গাড়িটা প্রচণ্ডভাবে ওই গর্তের মধ্যে পড়ে গেছিলো। এইরকম কেস হয় কিন্তু অনেক সময় প্রচণ্ড ঝাঁকি খাওয়ার পরেই বিএমএস খারাপ হয়ে যেতে পারে।
এটা প্রেসারের জন্য।
হ্যাঁ, প্রেশারের জন্য। এই যে মেইন বিএমএস ছাড়াই আমি চেক করতেছি, বিএমএস আউট করে দিলাম, হুম আপ ডাউন করতেছে ভোল্টেজ, মাঝে মাঝে ভোল্টেজ আসতেছে, মাঝে মাঝে আসতেছে না। এইখানে আবার একবার ফোরটি সেভেন আসতেছে, একবার কম আসতেছে, এইরকম ব্যাপারটা হয়ে যায়। এই যে আবার ফোরটি টু আসলো এখন আবার, তার মানে এটা হচ্ছে বিএমএসটা প্রচণ্ড প্রেশার হতে মনে হচ্ছে।
আচ্ছা, সিরিজের যে সোল্ডারিংগুলো আছে তো ঠিকই আছে। আমি প্রত্যেকটা সিরিজকে আলাদা আলাদা করে চেক করলাম, যা ভোল্টেজটা ঠিকই আছে। এবার আউটপুট ভোল্টেজ একবার ফোর্টি সেভেন আসতেছে, একবার ফোর্টি থ্রি আসতেছে, একবার ফিফটি আসতেছে, এরকম হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো এটা প্রচণ্ডভাবে ব্যাটারিটা প্রেশার পাওয়ার জন্য এই কেসটা হয়ে গেছে। চার্জ দেওয়ার চেষ্টা করতে চার্জও দিচ্ছে না। আচ্ছা দেখি ব্যাপারটা কী আছে। তো এই চার্জারও কাজ করছে না। তো যার ব্যাটারি উনি ওনার চার্জারটা আনতে গেল, দেখি হুম কী করা যাচ্ছে। ফল্ট তো ধরা পড়বেই অবশ্যই, হুম একটু সময় লাগবে। তো আপনারা দেখতে থাকুন, PRAMANIK_EV চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখছেন লিথিয়াম আয়ন ব্যাটারির কাজ হচ্ছে এখানে। তো আপনাদের electric scooty, electric bike, solar battery, ইনভার্টারের battery, এরপরে আপনাদের টোটো ই রিক্সার ব্যাটারি, প্রিসমেটিক যেটা সেল দিয়ে, ফসফেট ফসফেট প্রিসমেটিক সেল দিয়ে টোটোর ব্যাটারি, মহিন্দ্রা ট্রিওর ব্যাটারি সব এখানে রিপেয়ার করা হয় এবং নতুন করে বানানো হয়। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের যদি এরকম কোনো প্রবলেম থাকে বা প্রবলেম হয়, আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ফোন করতে পারেন। এরপরে আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন বা সরাসরি আপনারা কল করতে পারেন। এটা একটু ফলটা যে এই এই যে বিএমএসের কারণেই এটা হচ্ছে। হ্যাঁ, বিএমএস আউট করে দিয়েছে, আমি ভোল্টেজটা চেক করতে ঠিক আছে, তখন বিএমএস যখনই এখান থেকে আউটপুট বেরোচ্ছে সমস্যা হচ্ছে। মানে এই ব্যাটারিটা প্রচণ্ড একটা আঘাত পেয়েছে, আঘাত পাওয়ার পরেই এই কেসটা
প্রেসারের জন্য এইরকম হয়েছে।
প্রেশারের জন্য অনেক সময় হয় কিন্তু
এটা কি ছাড়ে দিচ্ছে নাকি?
না। এখানে নিচে একটা প্লেট দেওয়া আছে, ঠিক আছে, বিএমএসটা উপরে নিচে একটা এক্সট্রা করে একটা প্লে মানে অ্যাপক্সি শিট দিয়ে একটা, যাতে এটার সাথে এটার নিচে তো এই এই বিএমএসের নিচে যে সোল্ডারিং আয়রনের যে লিডগুলো আছে যাতে ওগুলো নিচে শর্ট না হয়, যার জন্য নিচে একটা অ্যাপক্সি শিট দিয়ে নিচে একটা প্লেট দেওয়া হয়।
আচ্ছা, প্লেট দেওয়া আছে, প্লেটটা বসানো আছে।
তো আপনারা দেখছেন, এর আগে আরও আমি আরেকটা ভিডিও আজকে পোস্ট করা হয়েছিল আমার ইউটিউব চ্যানেল হচ্ছে PRAMANIK_EV। তো ঘটনা হচ্ছে এই কষ্ট করে ভিডিও করা হয়, আপনারা কিন্তু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না।
এরপরে যারা যারাই আপনারা দেখছেন, যেখান থেকেই দেখছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে আপনাদের জানার কিছু আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসবো। তো সারাদিন আমি ক্লান্ত, সারাদিন কাজ করছি আজকে ব্যাটারির কাজ। এইখানে দেখেন, ওদিকে দেখাও একটু, ওদিকে, এইখানে দেখেন কলকাতা থেকে দশ বারোটা ব্যাটারি আসছে কালকে এগুলা, হ্যাঁ এগুলো এখন ধরতেই পারিনি। তারপরে এই যে এই দাদা আসছে এই থেকে, চোপড়া থেকে, উত্তর দিনাজপুর না, উত্তর দিনাজপুর, হ্যাঁ এই দাদা আসছে উত্তর দিনাজপুর থেকে।
উত্তর দিনাজপুর।
ওনার কিছু সমস্যা আছে যার জন্য আসছে। হুম, উনি এখানে দু চার দিন থাকবে, বা দু চার দিন থাকার পরে আবার বাড়ি যাবে, তারপরে আসবে আরও মোটামুটি আট দশ দিন পনেরো দিন থাকবে এখানে। থাকার উদ্দেশ্যটা হচ্ছে একটাই, উনি কিছু জানার বা শেখার জন্য আমার কাছে আসছিল, ঠিক আছে। তো আমার কাছে যেটুকু ভাণ্ডার আছে, কাজ তো শিখে শেষ করা যাবে না, সারা জীবন শিখলেও শেষ করা যাবে না কাজ, কিন্তু সারা জীবন শিখলেও শেষ করা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
তো আমার কাছে আমি যেটুকু জানি,
হ্যাঁ সেটুকু।
আমার কাছে যেটুকু জানি, যেটুকু না করলে না হয়, ব্যাটারি কাজটা যেটুকু যে যেটুকু না করলে চলবেই না, সেটুকু জানতে হবে কিন্তু।
হুম। ঠিক।
তো একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, একটু কাজ শিখে, ঠিক আছে, এই কাজগুলোতে যাওয়া যাবে না, পুরোটা কাজ শিখতে হবে।
যাবে। হ্যাঁ শিখতে হবে ঠিক।
যত কাজ করা যাবে তত এক্সপিরিয়েন্স আসবে, তত অভিজ্ঞতা বাড়তেই থাকবে।
তত
ও এটা থেকে এটা হলো, এটা থেকে এটা হয়, নতুন নতুন ফল্ট।
হ্যাঁ তাহলে। হ্যাঁ।
যখনই আমি কাজ শুরু করব বা আপনি কাজ শুরু করবেন, নিজে নিজেই বুঝতে পারবেন ও এটা কি হচ্ছে। আমাকে হাজারবার ফোন করবেন যে একটা ব্যাটারি আসছে, আমি বুঝতে পারছি না ব্যাপারটা, তখন আমাকে ফোন করবেন এই কী ব্যাপারটা, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
যেমন ওই আসামের যারা তিন চারজন আবার আসবে মোটামুটি সপ্তাহখানেক পরে, ওরা ওরা সবসময় আমাকে ফোন করে।
আচ্ছা।
আজকে একটা ব্যাটারি আসছে সকালবেলা, এবারে ব্যাটারির গায়ে লেখা আছে একান্ন পয়েন্ট টু ভোল্ট,
হুম।
তো ওটা হিরো ইলেকট্রিকের ব্যাটারি ছিল। তো আমি বললাম যে চার্জ দিয়ে দেখো কত ভোল্ট আসছে, একান্ন পয়েন্ট টু ভোল্ট যখন হবে, হ্যাঁ ওটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি।
আচ্ছা।
এবারে আটচল্লিশ ভোল্ট, যেটা আমরা এখানে তেরোটা সিরিজে আটচল্লিশ ভোল্ট, যখন ফসফেট হবে এটা সিরিজটা বেশি হবে তখন।
হবে। বেশি হবে, হ্যাঁ, চার্জ চার্জ দেওয়ার পরে।
যখন ফসফেটের হচ্ছে কি ওটার নমিনাল ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট, আর যেটা আয়নের ব্যাটারি, আয়ন যেটা আছে ওটা হচ্ছে three point seven volt.
হুম। Seven.
তাহলে সিরিজে কম সিরিজে আটচল্লিশ ভোল্ট হয়ে যাচ্ছে। আর যখন আমি ফসফেটে করব সেটা হবে পুরো ষোলো সিরিজ আসবে।
আচ্ছা।
ঠিক।
হুম, পনেরো সিরিজ আসবে, কিন্তু এটা তেরো সিরিজে আটচল্লিশ ভোল্ট। ওটা পনেরো ইন্টু থ্রি পয়েন্ট টু করো, দেখো একান্ন পয়েন্ট টু আসবে।
হুম
ওটা নমিনাল ভোল্টেজ দিয়েই ব্যাটারির মেন ভোল্টেজটা ধরা হয়। ফুল চার্জ করলে, যখন একটা ব্যাটারি ফুল চার্জ করব,
হুম
এই যে ব্যাটারিটা যেমন এক একটা ব্যাটারির ভোল্টেজ আছে three point seven volt, nominal voltage যেটা বলা হয়।
seven volt. হুম
এটা এক একটা ব্যাটারি যখন চার্জ হবে, এক একটা ব্যাটারির ভোল্টেজ আসবে four point two volt.
Two volt.
তাহলে ফোর পয়েন্ট টু ইন্টু তেরো করো, তাহলে ফিফটি ফোর ভোল্ট আসবে। এটা হচ্ছে হাইয়ার কাট অফ যাকে বলা হয়, হাই আর কাট অফ। যখন ফিফটি ফোর ভোল্ট এটা আসবে তখন কি করবে, বিএমএস কাট করে দিবে, মানে চার্জার আর বিএমএস তখন কাট করে দেওয়ার পরে চার্জার দিয়ে আর চার্জ করতে দেবে না।
হুম
মানে বি এই বিএমএস কী করবে,
যতটুকু চার্জ লাগবে ততটুকু charge.
হ্যাঁ fifty four fifty four volt হওয়ার পরে এই চার্জারকে অফ করে দিবে, অফ করে দিবে, আর চার্জ নেবে না।
হুম হুম আর চার্জ বাড়বে না।
চার্জারে দেখা যাবে তখন ফুল ফুল চার্জ হয়ে গেছে।
আচ্ছা,
বিএমএসের কাজ হচ্ছে এটাই, মানে ব্যাটারির হচ্ছে মেইন হচ্ছে ফাংশনটা বিএমএস।
এইটাই বিএমএস
বিএমএসের কথাটার মানে হচ্ছে কি, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম বা ব্যাটারির হৃৎপিণ্ড যাকে বলা হয়।
সিস্টেম। হ্যাঁ,
আমাদের শরীর বুকের ভেতরে একটা হৃৎপিণ্ড আছে না, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারির হৃৎপিণ্ড।
আছে। হ্যাঁ হ্যাঁ আছে। এই তো, যে কন্ট্রোল করে সব দিকে রাখে।
হ্যাঁ, এই বোর্ডটাই, এই সার্কিটটা বা ডায়াগ্রাম, এই যে সার্কিটটা আছে পিভিসি বোর্ডটা, এটাই ব্যাটারিটাকে ম্যানেজমেন্ট করে।
হুম করে
সোজা কথাই বিএমএস, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। তো ওভার চার্জ করতে দেবে না, ওভার ডিসচার্জ করতে দেবে না।
করে দেবে না।
ওই যে বললাম হাইয়ার কাট আপ, এক একটা ব্যাটারি যখন ভোল্টেজ আসবে ফোর পয়েন্ট টু ভোল্ট, প্রত্যেকটা ব্যাটারি, যতগুলো ব্যাটারি আছে এখানে প্রত্যেকটা ব্যাটারি বা তেরোটা যে সিরিজ আছে, তেরোটা সিরিজে যতগুলো ব্যাটারি সবগুলোই four point two two four point two four point two four point two এইভাবে আসবে সমান।
হুম আসবে। হ্যাঁ
যখনই ফোর পয়েন্ট টু আসবে এ বিএমএস করবে কি, হ্যাঁ, এখান থেকে ওই যে এই সিরিজগুলো লাগানো আছে একটা সিগন্যাল দিবে।
হ্যাঁ আচ্ছা,
এখানে মসফেট যে আছে, মসফেটের সিগন্যাল দিয়ে এ কী করে মসফেটগুলোকে লাইনটাকে কাট করে দেয়, কন্ট্রোল করে দেয়।
কাট করে দেয়, কন্ট্রোল করে রাখে। হুম
এ এ যতই এ ভোল্টেজ দেখ না কেন চার্জার, হ্যাঁ, এ আর ভিতরে যাইতেই দিবে না, ব্যাটারিকে ঢুকতেই দিবে না।
হ্যাঁ, ওখান থেকে কন্ট্রোল দেবে না, উনি ওখান থেকে কন্ট্রোল করে রাখবে।
হ্যাঁ, ওখান থেকে কন্ট্রোল করে। এটা যদি সারা রাত চার্জে লাগাও থাকে এ কিচ্ছু করতে পারবে না, চার্জার তখন আর কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, পারবে না, পারবে।
এটা কাজ হচ্ছে এটাই।
হুম
কেননা লিড অ্যাসিডের ব্যাপার, ব্যাটারির ব্যাপারটা হচ্ছে আলাদা, ঠিক আছে। এটার মধ্যে হাই মানে ফোর পয়েন্ট টুর উপরে যখন যাইতে যেতে কী হবে, এটা ডেঞ্জারাস হয়ে যেতে পারে, ওভার চার্জ যখন হবে, ওভার চার্জ।
আচ্ছা,
যাতে ওভার চার্জ না হয় তার জন্য বিএমএসটা অবশ্যই ব্যবহার করা দরকার, মাস্ট মাস্ট লাগবেই। বিএমএস ছাড়া লিথিয়াম ব্যাটারি হবেই না,
হবে না,
এটা জানতে হবে, ঠিক আছে। কখনও কেউ বিএমএস ছাড়া যদি ব্যাটারি চার্জ করতে যায় না, চার্জ হইতেই থাকবে হইতেই থাকবে হইতেই থাকবে, এ তো বাস্ট হয়ে যাবে, তখন ফায়ার হয়ে বিশাল একটা মানে ডেঞ্জার ব্যাপার হয়ে যায়, বাস্ট হয়ে যেতে পারে, ব্লাস্ট হয়ে একবারে মানে ভয়ঙ্কর অবস্থা, হ্যাঁ ভয়ঙ্কর অবস্থা হয়ে যেতে পারে।
তারপরে বাস্ট হয়ে যেতে পারে। সেটা তো চার্জারের সঙ্গে ডাইরেক্টলি থাকবে,
এই জন্য হ্যাঁ
সেটা চার্জার চার্জারের সঙ্গে আর কানেকশন থাকবে না।
কালেকশন থাকবে না।
যখন ওটা ডাইরেক্টলি হয়ে যাবে তারপরে সেটা খুলে বাস হয়ে যাবে।
হ্যাঁ তোমার রাত্রে তুমি ওই চার্জে লাগাই দিয়েছো তো ফুল চার্জ হয়ে গেছে, হ্যাঁ ফুল চার্জ হয়ে এই বন্ধ হয়ে থাকবে, এর আর কিছু করার ক্ষমতা নেই, কিন্তু এর ভিতরে কারেন্ট আছে কিন্তু পারবে না।
হুম হুম গেছে। হুম, ক্ষমতা নাই। হ্যাঁ, পারবে না ওদিকে যেতে।
এই যে এ কন্ট্রোল করে নিল, তুই যতই আয় আমার কাছে আমি আর যাইতে দিব না,
হুম, দেবো না।
এটাই হচ্ছে ব্যাপারটা। তো দেখি ওই দাদা চার্জারটা নিয়ে আসুক, কি ব্যাপারটা এরপরে।
হুম।
হ্যাঁ এরপরে না হলে আমি ডাইরেক্ট বিএমএস আউট করে দিয়ে তারপরে কী করবো, ডাইরেক্ট করবো, দেখি কী হচ্ছে। আমাকে তো ফলটা বের করতে হবে।
হ্যাঁ
এই যে ঝাঁকি খাওয়ার পরে যদি প্লেটটা যে কোনো জায়গায় হয়তো ফেটে ফেটে গেছে, হুম, বা লাইন আউট হয়ে গেছে, কানেকশন পাচ্ছে কানেকশন পাচ্ছে না,
হ্যাঁ, হয়তো মুচড়ে গেছে, ফেটে গেছে। হুম, পাচ্ছে। হ্যাঁ, এবার এর ভেতরে তো পাতলা একটা ওয়্যার থাকে।
মানে চুলির মতো তার থাকে,
হ্যাঁ, ওই ওয়্যারটা একটু নষ্ট হয়ে গেলে সেই সাপোর্ট পাবে না।
হ্যাঁ চুলের মতো তার থাকে। এই বিএমএসটাতে আমি দেখছিলাম, আছে আমার কাছে কয়েকটা বিএমএস, আমি খুব খোলা আছে, তো ওরা চুলের মতো তার থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তার থাকে। হ্যাঁ,
এই ব্যাটারিটা মানে গাড়িটা আসার খাইছে তো, আসার খাওয়ার জন্য ব্যাটারিটা হেভি প্রেশারের জন্য এই কেসটা হয়ে গেছে।
তো তার হ্যাঁ, এই এই
এটা হচ্ছে মারাত্মক একটা ক্রিটিক্যাল ফল্ট।
হুম
তো যাই হোক, তাও ঠিক হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম
তবে যতটুকু জানার বা এই লিথিয়াম ব্যাটারি তৈরি করতে বা রিপেয়ার করতে যতটুকু জানার সেটা জানতেই হবে।
হুম হুম
ওই ওই অল্প একটু শিখলাম, তারপরে ব্যাটারি তৈরি করা শুরু করলাম, হবে না কিন্তু, না।
হুম হুম হুম, হবে না। না জানলে কি করে হবে? এই যে ব্যাটারি আসলো, আমার জানকারি নাই, কিভাবে আমি ঠিক করে দেবো তাদেরকে?
হুম
রিপেয়ার করে দিতে পারবো না।
হুম। এবারে আরেকটা অভিজ্ঞতা থাকতে হবে।
হুম
একটা ইলেকট্রিক স্কুটির মধ্যে একটা ব্যাটারি লাগানো আছে, হঠাৎ করে আমাকে একটা প্রশ্ন করতে পারে, দাদা ওই স্কুটির মধ্যে কি ব্যাটারি আছে, যে ফসফেট আছে না আয়ন আছে?
হুম হুম, ওটা তো ভিতরে থাকবে।
আমি না দেখে বাইরে থেকে বলে দেবো। দেখছো কি ব্যাপারটা?
হুম, সেটা তো কিভাবে বুঝতে পারবো?
<laughs> এটা ডেঞ্জার ব্যাপার। ও গাড়ির ভিতরে কি ব্যাটারিটা লাগানো আছে, ফসফেট না আয়ন, না দেখে আমি বলে দেবো ওটা কি ব্যাটারি আছে।
হুম হুম
যাই হোক, এগুলো অনেক বড় বড় কথা, ঠিক আছে?
হ্যাঁ,
বাপের বাপ আছে, ওস্তাদের ওস্তাদ আছে, তাই তো?
ওস্তাদ আছি, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আমার থেকে বড় বড় ওস্তাদ আছে, কলকাতা দিল্লিতে বড় বড় ওস্তাদ আছে, ঠিক আছে?
আছি, হ্যাঁ
তো ওদের কাছে আমার নমস্কার, সালাম, ঠিক আছে? শিক্ষার শেষ নেই, ওই যে আগে বললাম, সারা জীবন শিখলেও শেষ করা যাবে না, তবে যেটুকু না শিখলে না হয়
হ্যাঁ, শিক্ষা শেষ যাবে না, যতটুকু লাগে ততটুকু শিখতে হবে।
শিখতেই হবে একদম। মানে আর যখন কাজ করব একদম পরিষ্কারভাবে কাজ করব, কাজটা যখন করবো একদম পরিষ্কারভাবে করতে হবে, যত কাজের পরিষ্কার হবে তত ভালো।
তো ঠিক, তত ভালো।
যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আজকে সারাদিন আমি ক্লান্ত, অনেক ব্যাটারি কাজ করলাম, ঠিক আছে? আর এই অনেকগুলো ব্যাটারি আছে, ভিতরে আরও আছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি আপনাদের কি উপকারে আসতে পারি একবার আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। যদি আপনার আপনাদের ইলেকট্রিকের স্কুটির সমস্যা বা ব্যাটারি নতুন করে বানাবেন, রিপেয়ার করবেন বা মাইলেজ পাচ্ছেন না, ঠিক আছে? তো এই যে এই দাদা কত দূর থেকে আসে দেখেন, উত্তর দিনাজপুর চোপড়া থেকে আসছে এই দাদা। কিসের জন্য? কিছু জানার জন্য আসছে আমার কাছে। এরপরে আসাম থেকে কয়েকজন আসবে আগামী সপ্তাহে। তো আপনারা দেখছেন। তো আজকের মতো এই এইখানেই রাখছি। আজকে রাত বারোটা একটা দুইটা অবধি কাজ করব, কালকে থেকে সারাদিন কাজ করব। কিছু কালকে ব্যাটারি ডেলিভারি আছে। চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন, ঠিক আছে? কমেন্টে কিছু জানার থাকলে কমেন্ট করবেন বা ডাইরেক্ট ফোন করতে পারেন। ধন্যবাদ।